ফরজ, এরপর ফিরে আসার সময় যেটা তোয়াফে সদর, যেটা তোয়াফে জিয়ারত, এটা ফরজ। তো এই বিষয়টির উপরে আপনি আরেকটু আমাদেরকে যদি প্রস্তুতি বলেন। তার আগে একটি ফোন আমরা নিচ্ছি, আমাদের একজন দর্শক অপেক্ষা করছেন। দর্শক, আসসালামু আলাইকুম। দুঃখিত, লাইনটি কেটে গেছে। যে আপনি বলুন।
আলহামদুলিল্লাহ ওয়া রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, একটি বিশেষ বিষয়ের উপরে আমাদের আলোচনাটি চলছে যে হজ্জের প্রস্তুতি এবং হজ্জের মধ্যে আমাদের ফরজ, ওয়াজিব ইত্যাদি করণীয় কাজগুলি কি কি হতে পারে। আমি যতটা অনুধাবন করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যেখানেই হজ্জের কথা বলেছেন সেখানে একটি শব্দ বিশেষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বের সাথে ইরশাদ করেছেন, সেটি হলো ওয়ালিল্লাহি হিজ্জুল বাইত। বাইতুল্লাহ শরীফের হজ, সেটির উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি, লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য।
আলান নাস,
আলান নাস, মানুষের উপরে যেটি করণীয় আল্লাহ করেছেন সেটি প্রচারের জন্য নয়, প্রসারের জন্য নয়, প্রশংসা কুড়াবার জন্য নয়, প্রতিযোগিতার জন্য নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে কিছু কিছু ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে যে আমাদের হজ কোনো কোনো সময় কারো কারো ক্ষেত্রে প্রচার, প্রসার, প্রশংসা কুড়ানোর কারণে পরিণত হয়ে যায়। এটির দ্বারা আমাদের হজ বরবাদ না হলেও অনেকাংশে কিন্তু আমরা এর প্রতিদান, এর সওয়াব এবং এর আসল উদ্দেশ্য থেকে আমরা বঞ্চিত হব। এই জন্য আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে। আবার আরেকটি আয়াতে আল্লাহ যেখানে বলেছেন, এখানে যেমন লিল্লাহ শব্দটি প্রথম বলেছেন, ওই আয়াতে লিল্লাহ শব্দটি পরে বলেছেন, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা পূরণ করো হজ এবং উমরাকে, সেটি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কাজেই এই দুটি আয়াতের গুরুত্বকে অনুধাবন করে আমাদের নিয়তের বিশুদ্ধতা কিন্তু সর্বপ্রথম প্রস্তুতি এবং প্রথম কর্ম। এরপরে যেটি সম্মানিত আলোচক আমার পূর্বে তুলে ধরলেন যে এহরাম পরতে হবে, এই এহরাম পরার পূর্বেও কিছু প্রস্তুতি আছে। যেহেতু এহরাম পরার পরে কিছু কাজ থেকে আমাকে কিছু দিনের জন্য বা কিছু সময়ের জন্য বিরত থাকতে হবে, কাজেই আমার যদি কোনো ক্ষৌর কর্মের প্রয়োজন হয় শারীরিকভাবে, তাহলে
আপা, এই ওষুধটা আমাদের শেষ হয়েছে।
এটা নাই। আপনি কি দিলেন গ্যাস্ট্রিকের জন্য?
সেটি সেরে নিতে হবে। এবং যদি
উনি দিল হলো কি
এই দুইটা।
আমরা সুগন্ধি ব্যবহার করতে অভ্যস্ত থাকি অথবা আগ্রহী হই, তাহলে এহরাম পরার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন, লাগাতেন তার শরীরে, এটি
ট্যাবলেট, কি পেপটিন H150, ওরা এইটা না, এটা তাহলে এটা কিনতে হবে 10টাই না?
ইয়েপ।
অবৈধ না।
আর এটা 30টার মধ্যে আমি 20টা কিনি তাহলে।
কিন্তু এহরামের কাপড় যখন নিয়তের সাথে আমি বললাম, এরপরে সুগন্ধি ব্যবহার করা যাবে না।
আপনার 10 কয়টা দিচ্ছেন? হ্যাঁ, এটা দিচ্ছেন হচ্ছে 20টা না?
নখ, চুল, দাড়ি বা অন্য কোনো
10টা 10টা।
কি 10টা?
ক্ষৌর কর্ম করা যাবে না, বিরত থাকতে
এখানে 20 30টা লিখছে না?
হুম।
হবে।
আপনি কয়টা দিচ্ছেন?
কাজেই এগুলির
হুম, 10টা।
এবং সেলাইবিহীন যে কাপড়টা,
ও, এটা দিচ্ছেন 10টা।
সেলাইবিহীন কাপড়টা পরতে হবে।
হলো এটা নাই, তাহলে আমি এখানে না, আমি 20টা লিখি,
সাদা হলে উত্তম। সাদা একটি কাপড় পরিধানে থাকবে, আর একটি কাপড় গায়ে থাকবে।
20টা। আপনি হজে যাচ্ছেন এবার?
মেয়ে হলে স্বাভাবিক
না।
আর সে সাধারণ পোশাক তার
সালোয়ার কামিজ।
পেট ব্যথা হলে এটা নিতে হবে।
যেটা আছে সেটি সে পরবে, তার জন্য কোনো ধরাবান্ধা নিয়ম নাই।
এটা কি নাপা দিছে?
স্বাভাবিক অবস্থায় সে যতটা সম্ভব পর্দা সহকারে থাকবে, তবে মুখ
আপনার নাপাটা কই? নাপা দেন নাই?
না পারলে এখন এটা আছে, আমি দিয়ে দিই।
খোলা না।
আমরা বোধহয় এখানে আরেকটি কথা পরিষ্কার করে বলতে পারি, যেহেতু হজের ক্ষেত্রে এই সাদা কাপড়ের কিন্তু গুরুত্ব সবচেয়ে বড়, মানুষ
হ্যাঁ, সেটি বলেছি যে সাদা হওয়াটা সবচেয়ে উত্তম, এটি।
তো আমরা উত্তমটার সাথে একটা অতি শব্দ যোগ করে দেই,
তারপরে
সিটোসিন দিচ্ছে?
ঠিক আছে, অতীব উত্তম, কিন্তু কোনো ক্ষেত্রে কারো সাদা কাপড়টা
অতি উত্তম।
না, সিচুয়েশন দেয় না।
হারিয়ে গেল, কিন্তু এহরাম উনি ভাঙতে পারছেন না বা এহরাম ওনাকে করতেই হচ্ছে, তাহলে যদি একটা সেলাইবিহীন চাদর, এমনটাও হয় যেটা রঙিন, অথবা শীতকাল আমার ঠান্ডা লাগছে বেশি, আমি যদি গায়ের যে চাদরটা ব্যবহার করি এটাও যদি পরে নেই, এহরামের কোনো ক্ষতি কিন্তু
ওরসালাইন দিচ্ছেন, ঠিক আছে।
সাদা না আমরা বিকল্প হিসেবে আমরা এখানে যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইলাম, আমাদের সময়ের সংকীর্ণতা তো আছেই, যে একজন ব্যক্তি প্রস্তুতি নিতে গেলে তার এখানে অন্তত একটা সুটকেস তিনি রেডি করবেন, যেখানে তার 4টি জামা থাকবে, 3টে গেঞ্জি থাকবে, দুই জোড়া চপ্পল, একটা পায়ে যেটা ফিতা বিশিষ্ট, অর্থাৎ পায়ের উপরের অংশটা যেন পাতাটার উপরে যেন না ঢাকে, এটা যেমন পাশাপাশি 2 সেট এহরামের কাপড়, যদি কোনো কারণে এক সেট নষ্ট হয় প্রস্তুতির ক্ষেত্রে
আল্লাহ, একটা কাগজ দেন না, দিচ্ছে দিচ্ছে না নাই।
আছে, কিন্তু ওনাকে একটি তো পরনে থাকবে, আর এক সেট যেন উনি লাগেজের ভিতরে ঢুকিয়ে না দেন, যেটা ওনার হাতের কাছেই আর পাওয়া যাবে না।
ওটা হ্যান্ডব্যাগই থাকবে।
এই জন্য আমি বলতে চাই যে সাথে যে ব্যাগটা থাকবে, এখন এজেন্সির পক্ষ থেকেও ছোট কাঁধের একটা ব্যাগ দেওয়া হয়, বা হাতে যে ব্যাগটা থাকবে সেটির মধ্যে আর এক সেট কাপড় রাখতে হবে।
ভিটামিন ইনজেকশন দেওয়া হবে।
এবং আমি এখানে আরো একটু বেশি করে বলতে চাই যে দুই সেট না, আরো এক সেট আলাদা যেটি লাগেজে থাকতে পারে, তিন সেট থাকা আরো ভালো।
এক সেট পরনেই থাকবে।
কিন্তু এখানে একটি প্রশ্ন যে এটা ঠিকই আছে যে আপনি তিন সেট পরার তো বিষয়গুলো আছেই, যেমন এখানে কোমরে একটা বেল্ট তার লাগাতে হবে, বেল্টটা কিন্তু সেলাই করা, এটাতে আপত্তির কিছু নাই।
না, এই সেলাইটা সেলাইবিহীন যেটা বলা হয়েছে, সেলাইবিহীনের অর্থ হচ্ছে আমরা যে লুঙ্গি বা পাজামা পরি আটকানো সেলাই, এই সে থাকতে পারবে না।
অর্থাৎ
ব্যাগে যে সেলাই থাকে, যে সেলাইটা হয় লুঙ্গিটা আটকাবার জন্য যে সেলাই, এখানে সেলাইবিহীন অর্থে কিন্তু কেবলমাত্র সেই সেলাইটিকে বোঝানো হয়েছে।
দুই প্রান্তের এখানে যে সেলাইটা,
এমনকি ওলামায়ে কেরাম আরো পরিষ্কার করে বলেছেন যে একজনের যে এহরামের চাদরটা উনি পরবেন বা গায়ে দিবেন, সেটি যদি দুইটা ছোট কাপড়কে মাঝখানে সেলাই করে জোড়া দিয়ে তারপরে মূল কাপড়টা খোলা থাকে এবং চাদরের মতো থাকে গায়ে দেন বা পরেন, সেটাও কিন্তু নিষিদ্ধ না।
কিন্তু একটি কথা আমি জানতে চাই দর্শকদের কাতার থেকে, আর সেটা যদি গিট দেয়, দুই প্রান্তে গিট দেবে,
হ্যাঁ, এই গিরা লাগানো এটি যেহেতু মকরুহ, এজন্যই আপনি যে বেল্টের কথা বলেছেন, গিরা দিলে হজ নষ্ট হয়ে যাবে এমনটা না, কিন্তু এটি অপছন্দনীয়, এটির থেকেও বিরত থাকতে হবে। গিরা লাগানোটাকেও পরিহার করতে হবে, কাপড়টা পরে বেল্ট দিয়ে আটকাতে হবে।
আমরা আপনার কাছে আসবো যে ডক্টর আব্দুল ওয়াদুদ, আপনার কাছে জানতে চাই, আপনি তো উমরা সম্পর্কে বললেনই যে।